হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বঙ্গললনার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। তো এখনও আমরা রয়েছি চিলাপাতা ফরেস্টে, আর আজ আমরা বেরিয়ে যাব চিলাপাতা ফরেস্ট থেকে বক্সা জয়ন্তীর উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো। আজকে ব্রেকফাস্টে এখানে আজকেও লুচি রয়েছে, আর এখানে আছে ঘুগনি। আজকে দিয়েছে ঘুগনি, ওরা দিয়ে যায় আমাদেরকে, সব বেড়ে নিয়ে নিতে হবে। আর এখানে আছে যে ডিম সেদ্ধ। আজকে আমরা একটু পরে বেরিয়ে যাব, সেই কারণে
আর এখানে আছে দুষ্টু,
সেই জন্য ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এবার আমরা রওনা দেবো বক্সা জয়ন্তীর উদ্দেশ্যে।
আর এখানে আছে বাবা,
এখানে আছে বাবা, এখানে আছে আরেক দাদা।
আর এখানে আছে।
কোথায় ছিলি রে কালকে? এই যে এদেরকেও ছেড়ে যাচ্ছি, এরা একটা মিনিটের জন্য আমাদের সঙ্গ ছাড়েনি। যেখানে যেখানে গেছি এরা আমাদের সাথে সাথে ছিল। আরো অনেক আছে, হ্যাঁ, আমাদের সাথী, জঙ্গলের সাথী, 24 ঘন্টা আমাদেরকে পাহারা দিয়ে রেখেছিল। আরো অনেকে রয়েছে। এই যে আরেকজন এখানে এই যে বসে আছে, সারাক্ষণ আমাদেরকে পাহারা দিয়েছে।
কালকে রাত্রিবেলা সব চলে গেছে, কত রুটি মাংস আমি নিয়ে এসেছিলাম, ওখানে দিয়েছিলাম।
হ্যাঁ, এই আরেকজন দাদা, তোমার নামটা বলো।
পঙ্কজ হাজারি।
পঙ্কজ হাজারি। খুব ভালো পরিষেবা ওরা আমাদেরকে দিয়েছে। ওদের রান্না বান্না অসম, খুব ভালো ওদের রান্না বান্না। আর আমাদেরকে এত এত খাবার দিয়েছে, এত খাবার আমরা খেতেই পারিনি। আর পুরো ঘরোয়া রান্না। এই যে হোমস্টে দেখো, চারিদিকে শুধু সবুজে সবুজ। আজ বেরিয়ে যাচ্ছি জয়ন্তী বক্সার উদ্দেশ্যে। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, লাগেজ উঠে গেছে। এখানে দোলনা আছে, অনেক কিছু আছে, এখানে বারবিকিউ হয়। ওদিকে জিপ সাফারির জিপ দাঁড়িয়ে রয়েছে। তোমরা অবশ্যই এখানে এসো, তোমাদের খুব ভালো লাগবে। প্রকৃতির মাঝে একদম অক্সিজেন আর অক্সিজেন। কলকাতায় তো আমরা এরকম অক্সিজেন পাই না।
এগুলো তো আমার বস্তাগুলো দিয়ে করে দিয়েছিল লাস্টে।
কোনগুলো?
এই বস্তাগুলো আমার ছিল, এই যে বস্তা দিয়ে করেছে না।
হ্যাঁ ঠিক আছে, আমি পরে আসবো তোমার সঙ্গে।
এখানে গরমটা একটা সাংঘাতিক লেভেলের পড়েছিল এবছর, তোমরা সকলেই জানো। কিন্তু কলকাতার গরমে যেরকম মানে গা হাত পা জ্বালা করছে গাছপালার অভাবে, এখানে কিন্তু সেই গা হাত পা জ্বালাটা নেই, কিন্তু একটা গরম ছিল। আর বাইরে যখন আমরা গাড়িতে যাচ্ছিলাম তখন বেশ গাছের হাওয়াগুলো লাগছিল, ভালোই লাগছিল। আর এই যে আমাদের গাড়িটা ঢুকছে জয়ন্তীর দিকে, বক্সা জয়ন্তীর দিকে, এই যে এখানে ক্রসিং এগুলো রয়েছে। আর দেখতে পাচ্ছ পাশাপাশি প্রচুর সবুজ, প্রচুর সবুজ গাছ, মানে একটা গরম ছিল ঠিকই কিন্তু বেশ একটা ঠান্ডা লাগছিল এখানে যখন আমাদের গাড়িটা ঢুকলো। জয়ন্তীর পুরো মানে ওই লাইনের মধ্যে এবার আমরা ঢুকে গেছি ওই এরিয়ার মধ্যে।
কি নেবো?
আর এটা হচ্ছে ওদের যে একটা মিউজিয়াম রয়েছে, সব জন্তু জানোয়ার পশু পাখি, সেই মিউজিয়ামে আমরা এসেছিলাম।
আচ্ছা বাবাকে বলছি। আয় এদিকে আয়।
আর এখানে ওরা আবার হস্তশিল্পের মতন এখানে অনেক জিনিসপত্র হাতে বানিয়েছিল, তো সেগুলো এখানে সেল করছিল, বিক্রি করছিল।
ও বাবা শুনে যা। ও বাবা,
কারো যদি পছন্দ হয় তো সে নেবে। আর দেখেছো বাইরে কি ঠাটা পড়া রোদ। আর এই যে আমরা চলেছি এখন গাছের জঙ্গলের ভেতর দিয়ে, এখানেও বেশ অনেকটা এরিয়া নিয়ে ওদের এই জায়গাটা।
দারুণ লাগছে কিন্তু, বলো।
তারপরে ওখানে মিউজিয়ামটা রয়েছে। তো চলো মিউজিয়ামে যাই, আমরাও কি কি দেখি মিউজিয়ামে কি কি আছে, আমরাও প্রথম এলাম, আর তোমাদেরকেও দেখাই।
আর বাঘ বাঘ ও হরিণ দেখা যাচ্ছে। আর হচ্ছে ক্যামেরাটা আনলে ভালো হতো।
ক্যামেরাটা আনলি না কেন? তোর তো বাইরে রেখে দিয়েছিলাম ক্যামেরাটাকে। ক্যামেরাটাকে ছবি তুলতে পারতিস।
কি করবে?
না না, এখন কি করবো, তোরা আগে যা।
হিংস্র এরা। ক্যামেরাটা আনলি না কেন?
দেখা হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে চলেছি গাড়ির উদ্দেশ্যে, যেখানে আমাদের গাড়িটা রয়েছে। আর এখানে বেশ সুন্দর দেখাটা বড় হাতি রয়েছে। আর দেখতে পাচ্ছ এই জায়গাটা মারাত্মক রকমের রোদ, ওইটুকুনি গাড়ি অবধি যেতেই আমাদের হাল খারাপ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে যে টাইগার রিভার্স, এখানে এবার আমরা ঢুকে গেছি। তো দেখো পাশাপাশি একদম পুরো সবুজ, অসাধারণ লাগছিল। আর এইবার আমরা জয়ন্তীর দিকে ঢুকবো। এখানে ছোট ছোট ওদের অনেক মানে গ্রাম রয়েছে এখানে। আর এখানে আমাদের চেকিং করতে হয়েছে। আর দেখো এখানে অনেক গাড়ি দাঁড়ানো রয়েছে, জিপ। এদিক দিয়ে যারা ফরেস্টের মানে তোমার সাফারি করতে বেরোয় তাদেরও সমস্ত জিপ গাড়িগুলো ওখানে দাঁড়ানো রয়েছে। তো এখানে টিকিট ইয়েটা কাটা হলো, কেটে এবার আমরা ঢুকবো জয়ন্তীর দিকে। এবার চলে এসেছি আমরা ওদের লোকাল এরিয়ার মধ্যে, মানে এখানে যারা সাধারণ মানুষরা যারা বাস করে থাকে, তো তাদের ঘর বাড়ি, পাশাপাশি অনেক দোকান, কিছু জিপও এখানে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকেও জিপে করে অনেকে যায় সাফারি করতে। এটা দেখো একদম পাবলিক, ওরা এখানে বাস করে থাকে। আর এই হচ্ছে জয়ন্তী, এই যে ঢুকছে, এটা হচ্ছে ওদের একটা স্কুল, স্থানীয় একটা স্কুল।
সামনাসামনি এটা পড়েছে, তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে ছোট ছোট হোমস্টে ঘর বাড়ি রয়েছে, আর সেগুলোকে সমস্ত কিছু পিছনে ফেলে রেখে এবার আমরা চলেছি জয়ন্তীর দিকে। এখানেও দেখো কয়েকটা হোমস্টে রয়েছে রাস্তার এদিকটাতে। আর এই যে জয়ন্তী ঢুকছে, পাহাড়টা জাস্ট দেখো। আর এখন জয়ন্তী নদীতে কিন্তু জল নেই, পুরোটাই শুকনো। মাঝে মাঝে একটু একটু জল পাওয়া গেছে, আর কিন্তু জল না থাকলেও দেখো সাদা নুড়ি পাথর, আর ওই পাশে পাহাড় সবুজ, আর কখনো নীল সাদা মেঘ, একটা অসাধারণ সৌন্দর্য। মনে হয় যেন একটা মায়াবী রাজ্যে চলে এসেছি, একটা স্বপ্নের রাজ্য। জল না থাকলেও কিন্তু জয়ন্তীর সৌন্দর্য কোনো অংশে কম নেই। দেখো কি অসাধারণ লাগছে। আর সব এখানে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, জিপ রয়েছে, সাফারি রয়েছে, অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো আমাদের গাড়িটাও এখন আমাদের হোমস্টের সামনে থামলো। জাস্ট দেখো।
উপরেরটা তোকে অত ভালো লাগছে, কিন্তু উপরে গরম প্রচুর।
গরম প্রচুর, পরে তুলিস তারা।
তোর ইচ্ছা করলে তোর, কোনো বাধা নেই এখানে।
এই হচ্ছে জয়ন্তীতে আমাদের রুম। এই সবে আমরা ঢুকলাম জয়ন্তীতে। বিশাল রোদ। আমরা ওপরে রুমটা বুকিং হয়ে গেছে, ওপরে রুম পাইনি, নিচেই রয়েছি। তবে নিচটা তুলনামূলকভাবে ওপরের থেকে যথেষ্ট ঠান্ডা। আমার ছেলে এখানে এসে চিৎপাত হয়ে গেছে। সবে আমরা জাস্ট নামলাম, বেশ ভালো লাগছে সামনে। আমার তো মনে হচ্ছে এখানে
করেছে, সরকার বলছে এখানে করা যাবে না। আমি ভেবেছিলাম পাশেটা নামার কথা ছিল, কথাও হয়ে গেছিলো। এখানে হেভি মার্কেট আছে, হেভি মার্কেট সারা বছর।
ঘোরো ঘোরো, কি সুইট না, আমাদেরকে দেখেই ছুটে এসছে।
নাম দিচ্ছিল বুঝলে, এইবার তারপর
এখানে রান্না বান্না আরো ভালো, এখানে রান্না বান্না আরো ভালো।
না না, নে, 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 দিচ্ছি, দিচ্ছি।
আরে খেলেই হলো, একজন খেলেই হলো।
এবার জিজ্ঞাসা করলো যে তুমি আমার নাম
চালটা ঠিক আছে মনে হচ্ছে, সেদ্ধটা
ও বাবা, বাবা গো শুনছো?
হ্যাঁ।
কেউ শোনে আমার গল্প বলবো না, কেউ শোনে না। রাগ করেছে।
পটল আলুর তরকারি, উচ্ছে ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা,
আমাকেও কেউ একটা গল্প বলো।
আর কি দিয়েছে, ডাল দিয়েছে, মাছ।
বাবা হাত দিয়ে খানা।
না, তুমি খাবে না। সবাইকে নাম দিচ্ছিল, কাউকে বলছিল মুরগি, কাউকে বলছিল তারপর হচ্ছে কি হাঁস, কাউকে বলছিল পেঙ্গুইন, তারপর একজনকে বললো মানুষ।
আর জয়ন্তীতে এসে এখানে আমাদের দুপুরের লাঞ্চ করতে আমরা বসে গেছি। প্রথমে এসেই আমরা চা নিয়ে বসেছিলাম, একটু চা টা খেলাম, সব চা প্রিয় মানুষ। আর দেখো একদম খাবার দাবার পুরো সাজিয়ে দিয়েছে, অনেক কিছু আইটেম ছিল।
তারপর ওই লোকটা গিয়ে বললো তুমি সবাইকে নাম দিচ্ছ কেন? এই তারপর হচ্ছে বললো নাম দিচ্ছি না তো,
চিলাপাতাতে যেমন আতপ চাল ছিল, তো এখানে আতপ চালটা ছিল না, এখানে পছন্দসই একটু মন ভরে একটু খাওয়া গেছে।
একটু শশা বাড়াস তো, শশাটা ভালো নেই, টাটকা থেকে শশা কাটতে বল একটু।
আর সবার পেটে মানে তখন যেন ছুঁচোতে ডন মারছে, মানে কেউ আর কথা বলে, একমাত্র কথাই বলছে ওখানে আমার ছেলে, আর সবাই তখন খেতে ব্যস্ত।
নাম দিচ্ছ কেন? তখন বললো যে আমি নাম দিচ্ছি না তো, আমি খাওয়ার
আর রান্নাবান্না যথেষ্ট ভালো, বেশ স্ট্যান্ডার্ড রান্নাবান্না। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমরা 5:30টার দিকে বেরিয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি শরীরটা গরমের জন্য ক্লান্ত হয়ে যাচ্ছিলো, তো যে কোনো দিকে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। আর 5:30 বেজে গেছে রেডি হয়ে বেরোতে বেরোতে। আর ওই দেখো সন্ধ্যের মানে বিকেলের দিকে, পড়ন্ত বিকেলে পাহাড়ের জাস্ট দৃশ্যটা দেখো, সাদা নুড়ি পাথরের ওপর দিয়ে হেঁটে যাওয়া হচ্ছে। আগে দাদা রয়েছে, বিশ্ব রয়েছে, আর পেছনে আছি আমি আর আমার ছেলে। আর জাস্ট দেখো আকাশ আর পাহাড় যেন একসাথে মিলে গেছে, একটা অসাধারণ সৌন্দর্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আবার চোখ রেখো নেক্সট ব্লগ ভিডিওর জন্য, পরবর্তী ব্লগ ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো, দেখতে থেকো, আর অবশ্যই ভালোবাসা দিও। লাভ you to all, সকলকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি তারাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আগামী দিনে অনেক নতুন নতুন ব্লগ ভিডিও আসবে, সেগুলোকে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সকলকে টাটা, বিদায়, শুভরাত্রি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো।